প্রিয় শিক্ষার্থীরা দেখো আমরা এখন তেরো নম্বর অঙ্কটি করব। তেরো নম্বর অঙ্কটি হচ্ছে ষোলো Y square minus A square minus six A minus nine. আচ্ছা দেখো এই অঙ্কটি করতে গেলে আমরা ফার্স্ট টাইম কি করবো, দেখো এটাকে ভেঙে দিব, চার চারে কত ষোলো মাইনাস এ স্কোয়ার, হ্যাঁ প্লাস দেখো twice A B plus B square, অর্থাৎ একদম ডাইরেক্ট ভেঙে দিছি। দেখো চার চারে ষোলো মাইনাস এ স্কোয়ার প্লাস তিন দুগুণ কত ছয় এ মাইনাস মাইনাস প্লাস তিন তিনা কত নয়। ওকে ডাইরেক্ট ভেঙে দিছি, এটাকে এ স্কোয়ার এটাকে বি স্কোয়ার ধরে A square minus A square plus twice A B plus B square. Okay এবারে আমার কাজটা কি দেখো, আমি যেটা অঙ্ক দুইটা, এই অঙ্ক দুটোর মধ্যে four A four Y square এটা মাইনাস আরেকটা হচ্ছে কি এ আর এটা এটা এ আর হচ্ছে কি A square plus A B square, এটাকে নিব। যদি আমি এটাকে নেই প্লাস এটাকে যদি নেই বি স্কোয়ার, তাহলে আমার কি দাঁড়ায় দেখো, এটা ঠিকমতো রাখলাম আর এটা আর এটা A square plus B square এটাকে নিয়ে নিলাম। আচ্ছা এবার আমার কাছকে দেখো A square minus B square সূত্র দাঁড়ায়, A square minus B square, তাহলে A square minus B square সূত্র কি আমরা জানি, আগেই করে আসছিলাম, একবার প্লাস একবার মাইনাস, তাই না? তাহলে একবার plus four X plus A plus three, এই মাইনাসটা হবে কি প্লাস ফার্স্ট টাইম, তাহলে A minus A plus B into A minus B, তাই না? তাহলে এবারে কি A minus B four Y minus A আর এখানে কি প্লাস থ্রি। ওকে আচ্ছা স্যার এটা ফোর ওয়াই। আচ্ছা দেখো এবার আমি অঙ্কটা আবার দেখি, ষোলো Y square minus A square minus ছয় এ মাইনাস নয়। আচ্ছা এই অঙ্কটি করতে গেলে দেখো এটাকে আমার ভাঙাতে হবে, হ্যাঁ এটা একটা সূত্রই আছে, হ্যাঁ A square minus B square. দেখো এখানে সূত্রটাই কি পড়ে আছে দেখো, চার চারে কত ষোলো, স্কোয়ার স্কোয়ার মাইনাসের minus A square A square plus তিন দুগুণে কত ছয় এ প্লাস তিন তিনে কত নয় স্কোয়ার, তার মানে তিন তিনে কত নয়। আচ্ছা এখানে কি কাজটাকে দেখো এ স্কোয়ার এটাকে ঠিকমতো আসি মাইনাসের মাইনাস এ স্কোয়ার আর প্লাস এই বি স্কোয়ার এটাকে আমরা ঠিকমতো নিয়ে গেলাম, হ্যাঁ নেওয়ার পর A square minus B square একটা সূত্র যায় একবার প্লাস একবার মাইনাস, তাহলে এটা হচ্ছে এ প্লাস এটা লিখে দিলাম, আবার এটা দিলাম লিখলাম মাইনাসের মাইনাস এটা পুরোটা লিখে দিলাম, তাহলে একবার প্লাস একবার মাইনাস, তার মানে হচ্ছে কি A plus B into A minus B, এই সূত্রটা আমরা প্রয়োগ করছি, তাহলে এটি হচ্ছে কি অ্যান্সার। শিক্ষার্থীর এবার আমরা দেখো চোদ্দ নম্বর অঙ্কটি কি আছে, eight A plus A P Q. আচ্ছা এই অঙ্কটি আমাদের করতে গেলে দেখো প্রথমে ফার্স্ট টাইম আমরা এইখানে এটা আমরা যদি কমন নিই তাহলে আমার থাকে কি এইট প্লাস পি কিউ, তাই না? এইট প্লাস পি কিউ। আচ্ছা, তার পরবর্তীতে আমি কি করবো দেখো, এটাকে যদি এভাবে রেখে দেই, হ্যাঁ, আর এই এইটকে আমি যদি টু দিয়ে উপরে কিউ দেই তাহলে কত হয়? আট হয়, তাই না? তিনটা দুই যদি আমি দেই টু টু টু, তাই না? তাহলে দুই দুগুণে চার, চার দুগুণে কত? আট হয়। এবার প্লাস আমার কাছ কি পি কিউর পি কিউ, তাহলে A cube plus B cube, তাহলে আমরা এটা দ্বারা A cube plus B cube. এবার আমার কাছে দেখো এ কিউ প্লাস বি কিউর সূত্র কি দেখো, এ এ ঠিক থাকবে, তাহলে এ প্লাস এটা হচ্ছে কি বি, এ বি, তারপর হচ্ছে কি এ স্কোয়ার, এটা হচ্ছে A square minus A B plus B square. Okay, আচ্ছা এবার আমার কাছে দেখো এ ঠিকমতো থাকবে, টু প্লাস পি ঠিকমতো থাকবে, দুই দুগুণে কত চার, এখানে হবে চার, দুই দুগুণে চার minus two P plus P square, ঠিক আছে, এটি হচ্ছে কি অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীরা আমরা অঙ্কটি আবার লুক করি। দেখো চোদ্দ নম্বরে eight A plus A P Q থাকলে এটাকে যদি আমি কমন নিয়ে নিই তাহলে থাকে কি এখানে এইট প্লাস পি কিউ। আচ্ছা এখানে আবার কাজটা করছে কি, এর এ কমন এ এ চলে আসলো, এইটকে ভেঙে দিলাম দুইয়ের উপরে থ্রি পাওয়ার দিয়ে প্লাসের প্লাস পি কিউর পি কিউ, তাহলে A cube plus B Q সূত্র চলে যায়। এর এ দুইয়ের উপর যদি আমি থ্রি পাওয়ার দিই তাহলে কি আসে দেখো, দুঃখিত, A cube plus B cube সূত্র কি, তাহলে A plus B into A square minus A B plus B square. এটাকে যদি ধরি এ আর এটাকে যদি ধরি বি তাহলে এই সূত্রে চলে যায়। তার পরবর্তী আমার কাজটাকে দেখো, এটা এ ঠিক আছে, এটা ঠিকমতো লিখে দিলাম, দুই দুগুণে কত চার, মাইনাসের minus two P two P প্লাসের plus P square P square, তাহলে এটি হচ্ছে কি আমার অ্যান্সার। পনেরো নম্বর অঙ্কটি করবো। দেখো পনেরো নম্বর অঙ্কটি আছে কি টু এ কিউ প্লাস ষোলো বি কিউ, তাই না? আচ্ছা এই অঙ্কটি আমি করতে গেলে দেখো কি হয়, এইখানে আমি যদি টুটাকে আলাদা করে রেখে দিই, তারপর এ কিউ নিয়ে নিই প্লাস এইট যদি বি এইট যদি নিয়ে নিই তাহলে কি হয় দেখো, টু টু নিলাম, এ কিউ থাকলো প্লাসের প্লাস আট দুগুণে কত হইলো ষোলো হলো, কারণ দুই কমন নিয়ে গেছি তাই আট দুগুণে কত হলো ষোলো হলো, বি কিউর বি কিউ এখানে রয়ে গেল, তাই না? এবার আমার কাজটাকে দেখো টু টু ঠিকমতো লিখে দিলাম, এটাকে আমি আটকে দিলাম, দেখো এ কিউ দিয়ে প্লাস আবার সেম যদি আমি কাজটা করি টু উপরে বি, টুর উপরে যদি কিউ দিই তাহলে এইট হয়, টু টু টু, তাই না? দুই দুগুণে চার, চার দুগুণে আট, তাই না? আচ্ছা এবার আমার কাজ কি, তাহলে A cube plus B cube দাঁড়িয়ে গেল, তাহলে এ কিউ প্লাস বি কিউর কাজ হচ্ছে টু টু ঠিক থাকবে, আমার এ কিউ এটা হচ্ছে এ আর এটা হচ্ছে কি plus B, A plus B into A square, এটা হবে A square মাইনাস এ বি প্লাস এটা হচ্ছে আবার বি স্কোয়ার, তাই না? একই সম। এবার আমার কাছে দেখো এটা ঠিকমতো টু টু থাকবে, এ প্লাস টু বি ঠিকমতো থাকবে, এটা হচ্ছে কি এখানে এ স্কোয়ার ঠিকমতো থাকবে মাইনাস টু এ ভি, একটু সাজিয়ে নিলাম রাশিটা, এটা প্রথম রাশি তাই এটা আগে নিলাম টুর পরে, প্লাস দুই দুগুণ কত চার বি স্কোয়ার, এটি হচ্ছে কি অ্যান্সার, দুই দুগুণে কত চার বি বি স্কোয়ার। আচ্ছা এবার আমরা একটু অঙ্কটা বোঝার চেষ্টা করি প্রিয় শিক্ষার্থীরা। দেখো টু এ কিউ প্লাস ষোলো বি কিউ হলে টু নিলাম কমন নিলে এ কিউ থাকে প্লাস আট দুগুণে কত ষোলো বি কিউর বি কিউ। এবার আমার কাছে কি দেখো টু টু রাখলাম, এটাকে ঠিকমতো এ কিউ রাখলাম প্লাস টু এর উপরে আমি পাওয়ার থ্রি দিলাম, দিয়ে দেওয়ার পরে হয়ে গেল এইট, হ্যাঁ বি কিউর ভি কিউ। এবার আমার কাছে কি দেখো টু টু, এখন এখানে এ কিউ প্লাস এটা হচ্ছে বি কিউ ধরলাম, তাহলে A cube plus B cube ধরলে A plus B into A square minus A B plus B square, তাই না? এখন আমি কাজ করবো কি দেখো টু টু ঠিক মতো লিখে দিলাম, এটাকে ঠিক মতো লিখে দিলাম, এখানেও এ আছে এর উপরে স্কোয়ার আছে মাইনাসের মাইনাস টু লিখে দিলাম, এ এটাও লিখে দিলাম, বি কেও লিখে দিলাম, প্লাসের প্লাস দুই দুগুণে কত চার বি স্কোয়ার বি স্কোয়ার, এটি হচ্ছে আমার কি অ্যান্সার। তো শিক্ষার্থীরা আমরা লাস্ট অঙ্কটি করব, ষোলো নম্বর অঙ্কটি করব। দেখো X square plus Y square minus two X Y minus one. দেখো এটাকে যদি আমি এই এক্স স্কোয়ারটা minus two Y X Y যদি আমি নেই, আর এই পাশে যদি প্লাস এই ওয়াই স্কোয়ারটা যদি ট্রান্সফার করি, তো এখন আমার কাজ কি দেখো একটাই মাথা একটাই মাথা, তাই না? তো এটাকে আবার কি করব, আবার আমরা সেম ট্রান্সফার করে ইয়েটা করব, কাজটা করবো। দেখো এক্স মাইনাস ওয়াই যদি আমরা নেই তাহলে সেম হয়ে যায়, এক্স আর ওয়াই এ স্কোয়ার আর এই Y Y square, X square আর ওয়াই স্কোয়ার যদি আমি নিয়ে যাই তাহলে এ মাইনাস বি স্কোয়ার আমরা সূত্রে প্রয়োগ করতে পারি, মাইনাস এখন আমি কাজটা করবো কি একটা ওয়ান, এখন আমি কাজটা করবো কি এটা যদি আমি একটা স্কোয়ার করে দিই তাহলে A square minus B square একটা সূত্র যায়, তাহলে A square minus B square সূত্র কি A plus B into A plus B, হ্যাঁ A plus B into A minus B, A plus B into A minus B, এটা হচ্ছে কি অ্যান্সার। তো শিক্ষার্থীরা যদি আমাদের অঙ্কগুলো তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমাদের কাছ থেকে একটি সাবস্ক্রাইব এবং একটি লাইক আশা করছি, যদি একটু উপকার হয়ে থাকে তোমাদের। Thank you everybody.